এই যে তাড়াতাড়ি আহেন, মিষ্টি মধুর কুইশাল কে কে খাবেন?
আসেন, এক গালে খাইলে আরেক গালে মজা, মিষ্টি চেনির মতন। এই কুশালটা চেনি বানায়, মিষ্টি বানায়, তারপরে মনে করেন যে হরলিক্স বানায়, কত কিছু বানায়।
ভাই এটা কত নেবে? কত দেই
এটা একবারে একদম পঞ্চাশ টাকা নেম ভাই।
ভাই? কম না গো ভাই, দশ টাকা কম না, দশ টাকা কম না।
ভাই আমার টাখান চাপ দিয়ে দেখেন, আর ওই আর
তিরিশ টাকা, চল্লিশ টাকা দেন, দেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই ঠকবেন ভাই, ও হারাই দাও ভাই। ভাই
না ভাবি, আপনার তাকে মানে বেহাতারা ভাই। ভাই এটা নিম না ভাই, এটা হাইব্রিড হাইব্রিড করতেছে ভাই, ওটা নিম ভাই।
আহেন ভাই, আহেন আহেন ভাই আহেন।
আবার আপনি ডাকতাছেন কোন আপনি দামাদামি করে দিয়া দেন, আপনি এত জায়গায় জায়গায় চুলকানেন নাকি? দেন চুলকাই দে।
ভাই আমফের লাগে কি আমার দামাদামি আছে ভাই, কোনটা পছন্দ হয় সেইটা কোন।
ভাই কুশাল করে নিলেন না, কুশাল করে ভালো ছিল।
আমার বাড়িতে প্রেমের দরজা দিব খুলে।
কি হলো, ভাত খাইছা?
ভাত খামো না
কে ভাতে কি হলো?
দুপুর বেলায়, ভাত আমার মানে গলাতে যাই না, মানে রুচি থাকে না।
গলা দিয়া যায় না, আমি তো কষ্ট করে তোমার রান্দা দিই।
রান্দা দাও সকালবেলায় খাই, রাইতে খাই, দুপুরকার রক্তটা না খাইলে কি সমস্যা হবে? আমি কি মরে যাবো গা?
আচ্ছা, প্রতিদিন এই টাইমে তোমার ভাত দিলে তুমি ভাত না খাইয়া কুম্পি জানতে এটাই বুঝি না, তুমি খাও কি?
হ্যাঁ আমি কিছুই খাই না, আমি কিছুই খাই না। দোকানে যামু, একটু চাটা খামু, খাইয়া ঘুরে টুরে আবার বাইতে আইবো, রাত্রে ভাত খামু।
দুপুরবেলা খালি পেটে খিদা পেটে চা খাইলে ক্ষতি,
বিস্কুট দিয়া খাই, আমার বুদ্ধি আছে।
ওই বিস্কুট দিয়া চা খাইলে গ্যাস্ট্রিকে চাপ দেয়, বুক জ্বালা পোড়া করে।
তাই রে,
চাইটা ভাত পেট বইরা খাইয়া তারপরে যায় চা খাও। আমি তো তোমার চা খাওয়ার লাগে না করি নাই।
তোমার এই নিয়ম কারণ চলবো না। আমি দুপুরে কি খাইলাম না খাইলাম তোমার এত খোঁজ রাখন রাখবো কিসের?
আমি খোঁজ রাখবো নাকি অন্য পাড়া বসে মহিলারা আয়া তোমার খোঁজ রাখবো? তোমারই দাঁড়িয়ে এই যে টই টই করে চলাফেরা করে না, এই চলাফেরাটা আমার কাছে ভাল লাগতাছে না, গন্ধ গন্ধ লাগতাছে।
হ্যাঁ, ও তার মানে তার মানে তুমি কোবার চাও যে আমি কোনো শরীর বাড়িতে যাই খাই? আরে আমি কোনো হানে যাই খাই না, আমার জেনে ভালো লাগে মানে চাষটলে বহি একটা পাউরুটি নই, একটা দুধ চা নই, বইয়া খাই, একটাবার আড্ডা মাইরা তারপর বাড়িতে আসি।
এই যে চুপ থাকো, বেশি মিছা কথা কবার গেলে মুখের মধ্যে আওরা কাওরা বাজে। তোমার যে মুখের মধ্যে কথা বাই যাইতাছে তা তো বুঝতেই আছি। আর তুমি যে কইতাছ যে আমি কি অন্য মহিলার বুকলে যাই, যাও না না যাও, নিজের মনের প্রশ্ন করে দেখো। বয়স হয়ে গেছে এখনো যদি তোমারে আইতে না আনা হারি, আর তোমার আইতে আনা হারবো
হাই রে হাই, মাইসে কইছে যে বানর বুড়ো হইলেও গাছ ভাই, আমি কি হে গাছ ভাই?
না। বুড়ো হইলে গাছ বাবাকে মহিলা মানুষ বাইতাছো, তোমার চলাফেরাতে ব্যাগখানিতে গন্ধ শুষছে।
হাই মরছি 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 রে মরছি, হাই রে হাই, আমার বাড়িতে ইন্দুর ঢুকছে, কেরা জানি তোমার ফুরসুত করে বুদ্ধি দেয়।
একবারে চুপ, চিল্লাবা না চিল্লাবা না, মানছে আমার কাছে কব কে? এতদিন তোমারে কইয়া হারলাম না, আজ থেকে এর লেগে কইতাছি। প্রতিদিন দুপুরবেলা তোমার আমি গরম ভাত পাতে দিয়া বাতাস পারি, তুমি না খাইয়া বাইরে যাও, এটাকে আমার সন্দেহ হইবার পারে না? আমার জায়গায় আরো দশটা মহিলা হলে হ্যাঁ সন্দেহ করবো।
সন্দেহ তোমাকে খালি সন্দেহ আইয়াই থাকে, পুরুষ মানুষ বাইরে গেলে হারাই তোমাকে সন্দেহ হয়ে থাকে না। আমি দুপুরে খামো না না করছি, যতদিন বাইচে আছি দুপুরে ভাত খামো না, আমি দোহারা যাবো, চা বিস্কুট খামো, তারপর আমো।
খালি যদি কোনো কিছু তোর লগে আমার মনের লগে মিশা জায়গা, তাইলে তো বোঝা হারো যে আজকে তোর সংসার টিকাও হারে নাও টিকা হারে। আমি আইতাছি।
আপনার কথা কই, আমার কাস্টমার আপনি কোনো সময় টাই দিবেন না, টাই দিলে পরে কিন্তু খবর আছে। কাস্টমার টাই পিছন দিকে
আপনার যেই না চেহারা, ওই চেহারা দেখেই তো কাস্টমার ফিরে যায়।
শুনেন, মাইসের চেহারা নিয়ে এত নিন্দা না, নিজের চেহারা নিয়ে সুন্দর দেখে আরে হলুদ কালার কিন্তু আরো সুন্দর বানায় নিয়েছে না, আরে মাইসে চোখ টিপি দিলে খালি কাস্টমার নিয়ে নিয়ে যান।
ও এখন আমার হলুদ কাপড়ের লেগে সুন্দর হয়ে গেছে, আমি এমনিতেই সুন্দর, হলুদ কাপড়ের লেগে সুন্দর না।
সুন্দর, তাও কাস্টমার আবার চোখ টিপি দেন, এত স্বভাব খারাপ কে?
এই তুই আমার লগে কথা কবি না কিন্তু কয়ে দিলাম, সর সর, তোর দেখলি তো যাত্রা হয় না। হ্যাঁ আবার কুইশাল কেনবে কি মানসি?
কি কি জামাই খেয়ে মহিলা কি আর কি কথা কবানি থাকো, আমার বলে দেখলি যাত্রা হয় না, ফালতু মহিলা জানি কিন্তু।
এ খবরদার কইতাছি, কাশি দিয়ে কিন্তু কাল গাল নামাই হেলামু।
সরদা কিন্তু দাঁত ভেঙে গেলাম সেরি, তুই আবার কি কর?
হাই হাই গো, আমার জ্বর দিয়া তো শেষ করলো রে এই বানর বেটা।
ওই ফাঁসক মহিলা, হ্যাঁ তোর সরদা দাঁত ভাঙছি কি? মারানোর আগে যে চিকির বারস, আর তুইও বেসপানি গেছিস, আমিও বেসপানি গেছি, ব্যবসা তো তুইও করিস আমিও করি।
এই তুই ফাঁকে যাই ব্যবসা করতে পারস না, তুই আমার বগুড়াই ব্যবসা করা শুরু করছিস কি লাগিয়া? হ্যাঁ আমি কি কোনো কিছু বুঝি না নাকি?
বুঝোস না, বুঝি বুঝিতে গিয়ে তো তোর বগলে গেছে গেছে কুশাল বেসপানি গে বহি, তুই তো বুঝোস না।
এই যে তাড়াতাড়ি আহেন, মিষ্টি মধুর কুইশাল কে কে খাবেন?
আসেন, এক গালে খাইলে আরেক গালে মজা, মিষ্টি চেনির মতন এই কুশালটা চেনি বানায়, মিষ্টি বানায়, তার বাদে মনে করেন যে হরলেস বানায়, কত কিছু বানায়। আসেন কুশাল বেহা কুশাল, সোজা কুশাল, মোড়া কুশাল, চিকন কুশাল।
হ্যাঁ তুই এলহা ডাক, এলহা এলহা ডাককে তুই এলহাই বেস, আমার আর বেসন লাগবো না। বাবার বাবা একটু ডাকতে লইছি, তোর দ্বারা তো ডাহা হারলাম না।
তুমি তো ডাওয়ারও না, কুশাল আলা কি করো? আসেন আসেন কুশাল, মিষ্টি কুশাল, কুশাল আলা করে না, আসেন কুশাল আছে, পচা দানা, মিশ্রি দানা, দলের শরীর, নারকেল বাদি, এটা কোন লাগবো শেষ না কাস্টমার হবো।
হ্যাঁ? তুই ডাক, আবার কুইশাল বেসন লাগবো না।
আসেন, কেরা কেরা কুশাল খাবেন? পচা দানা, মিশ্রি দানা, নারকেল বাদি, দলের শরীর।
তোর ওই মিস্ত্রি, তোর ওই মিস্ত্রি না, ওই যে উন্দুরও খাবো না, মাছি তো দূরের কথা।
আসেন কুশাল, চেনির মতন মিষ্টি। তোমারও যে পানিতে পড়িলে বেয়া কুশাল না, কাস্টমার চাটবো না, হুমবো না।
এই বেহাতাই মধু বেশি, জানেন কি?
এই যে এনে মিষ্টি বেশি, মিষ্টি দাদা কুশাল এই না।
তো তো হাইব্রিড, তো তো ওষুধ দাও, আর আমার তা এক নাম্বার, এক নাম্বার।
তোমার তো হাইব্রিড, আমার তো হাইব্রিড না, আমার তো হলো দেশি কুশাল, আমরা মেডিসিন দা কুশাল বানাই।
দেখ মনে, দেখ মনে।
যদি খোলা যেত সিন্ধুকেরই মত।
ওই কুশাল
এই ভাই, ভাই আমার যে কুইশাল, এই কুইশাল যদি আপনি কিনেন ভাই, কিনে নিয়ে খান।
হাই রে হাই ভাবি, আমরা যেরকম আপনার কুশাল কেন হেরম, বুঝছেন কি?
তা ঠিক আছে ভাই, হেউ যেরকম চেহারা কুশালের এরকম চেহারা, বেহা বেহা তারা কুশালের কুশালের বেঁকে পানিতে পড়ছে,
ওই আচ্ছা আচ্ছা থাকে
এই যে ভাই শুনেন,
ওটা মানে শোয়া না গেলাম আমি করে কে তুমি
খাবারে দাঁত খেলাম বেদ পুঙ্গা জানি
দেন তো একটা খাবার দিয়েই দেন একটা।
অন্য আদি চাও কিসের দিকে
দেখতেছে যে আমার ডাকতেছে কাস্টমার, আমি ওখানে ধরমু, তোর সমস্যা আছে তোর কিছু?
তেলে আর বগলে আবার বগলে তুমি আদি চাও। আমি
ধরো ধরো ধরো
আমি তোমার কইতাছি ভাই কুশাল নাও।
হ্যাঁ
ও পুরুষ মাসে তো গন্ধ করে, মহিলা মাসে তো গন্ধ করে না।
ভাবি,
ভাই, কুইশাল নেবেন তো ভাই?
এটা কত ভাবি?
ভাই আপনার লাগে এককালে কম দাম ভাই, আপনার তার লগে কোনো দাম দামি হরমু না ভাই। কয়টা দেবেন সেটা কোন?
এ আটটা দিয়ে না আটটা
কোন আপনি কোন আমি করে নেব। এই ফাজলেন না কোনি তোর কুশাল এটা
ভাই একশো টাকা দেবেন।
একশো টাকা কুশালের দাম বেশি না
এই না এই যে একবার এই যে মোড়া রান, এটা যদি তিরিশ টাকা দেন আমরা দিয়ে দেবো।
ভাই। দেখেন ভাই, ওর কুইশালটা দেখেন আর আমার কুইশালটা দেখেন ভাই।
এর সেনের মতো মিষ্টি তিরিশ টাকা দাম, তিরিশ টাকা।
ভাই। না ভাই দামটা বেশি হয়ে যায় না ভাই, ভাবি দাম একটু বেশি হয়ে যায়, দিই অন্যটা দিই।
ভাই ভাই আশি টাকা আশি টাকা আশি টাকা। আরে ভাই আশি টাকা দিয়েন।
হ্যাঁ আর আসে এটা দে ভাই।
এটা ভাই তিরিশ টাকা,
ভাই ভাই
ভাই ও ভাই
একদম তিরিশ টাকা দেবো।
দেখো তো ভাই। হ্যাঁ কয়টা ভাই?
ওইটা এটা ভাই ষাট টাকা নেন ভাই, ষাট টাকা।
আচ্ছা
হ্যাঁ ভাই না
ভাই ও হাইব্রিড ভাই, নরম দেখেন না, লেক লেক করে ভাই, ও হাইব্রিড না
হাইব্রিড বলে কয় এই যে
আরে ওর তা পানিতে বসা নেই পর্যন্ত দেয় ভেতর কথা বই রয়েছে, মনে হলো সবরা চালাইছে।
ভাই।
বুঝলাম না ভাই, হে কয় হাইব্রিড, তুমি কয় পানিতে পড়ছিল
আমার তা ভাই হাইব্রিড না, আমার তো দেশি কুশাল, এবার অরিজিনাল
আপনি আমার তা
ভাই। এটা কত নেবে কত দিই
দেশি কুশাল। এটা একবারে একদম পঞ্চাশ টাকা নেন ভাই।
ভাই? কম না গো ভাই, দশ টাকা কম না,
ভাই আমার তা খান চাপ দিয়ে দেখেন আর ওই আর একটা
হ্যাঁ তিরিশ টাকা চল্লিশ টাকা দেন দেন।
দশ টাকা কম না। হ্যাঁ হ্যাঁ
ভাই ঠকবেন ভাই, ও হারাই দাও ভাই। ভাই
না ভাবি আপনার তাকে মানে বেহাতারা ভাই। এটা নিম না ভাই, এটা হাইব্রিড হাইব্রিড করতেছে ভাই, ওটা নিম ভাই আমি।
এই যে মাথাতে কাটলাম এখন কি পাবো, পয়সা দিয়ে দেন।
তা ভাই মাথা কাটেন কাটছেন ব্যথা হবে না ভাবি।
ও বেচা হবেন তাই না, সরিয়ে এখন চোখ টিভি দিছে আর
ভাই কোনটা নেবেন আপনি? বেছে নেন
এটা করে দেবেন?
হ্যাঁ হইয়া বসাও।
ভাই। এটা ভাই একদম হেজারন ষাট টাকা কইছে, আমি একদম কমু পঁচাত্তর টাকা
হ্যাঁ ভাবি একদম আপনার চল্লিশ টাকা দেবেন, যদি দেন আপনি আমার দেন, না দিলে দেখে
ওই কুশাল যদি মিলা না গে পেশাবের কসম।
ভাই। ওইটা চাপ দিয়ে রাখছেন না, নরম না ভাই।
এই এই তুমি কুইশালের মধ্যে পেশা বালা কিনি গা?
আর মনে হয় নুন না নুন না লাগে কুশাল, ওই কুশাল কি মিলা না খবর চাই।
হ্যাঁ তোমার তোমারটা হয়ে গেল না কুইশাল আমার।
আবার তুই কুশাল এটা বাতি তো কুশালের বয়সই তো নাই,
হ্যাঁ না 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 তুমি খাইছো কুইশাল ওরা?
এ
তো খাই নাই
হ্যাঁ
তোর কি আমি কুশল বেচা পারবো না
খাই দেখেন, আমার তো খাই দেন, আপনি খাই দেখেন।
দেন দেবেন চল্লিশটা দিবেন কি?
ভাই? পঞ্চাশ টাকা দিয়ে
না ভাই চল্লিশ টাকা আছে আমার ট্রেন, চল্লিশ টাকা দিন।
চল্লিশটা হাত আছেন তাও দিতেছেন ওই পাঁচটা কুশাল এনা হেন বিশটা দেন, আমি কুশাল দিয়ে দেই, এই বটটা নিয়ে যান।
তোরটা পাঁচ টেনে নিম না।
নাই নিলে হালা যা হালা
ভাই।
এই গেল মাস কিনকে ভাবি চল্লিশটা দিবেন,
হালা গাইল বেরো তার মাথা করে দিয়ে গেছেন নাকি
এ ভাই বুঝেন না আপনি? এই দিতাছি দিতাছি
চল্লিশটা দিবেন দেন
হালা কাটাই আনে তারপরে
ভাই দিতাছি,
ভাবি। আমার আসলে না আমার খালি কাটে দেন খালি এসে দা।
করে নিম না। শরীর শক্তি মারা শরীর চোখের মধ্যে গাবটা
খালি কাটি দিন ভাই।
হ্যাঁ
ধরবো আমি, খালি যায় না কাস্টমার।
দেন ভাবি, তাহলে ভাবি ভালোই থাকেন।
ধন্যবাদ ভাই, আবার আসবেন ভাই।
হ্যাঁ আমার কালকে নিবেন আমি।
ঠিক আছে
হ্যাঁ ওই লোকটা আসলে খারাপ না দেখি।
আইও কালকে যায় একবার হইয়া থেকে যায় ফালতু লোক জানি।
ভাই। ও হ্যাঁ দিক চাই নেই না আপনি।
এই যে আমার কাস্টমারে মুন্ডু কয়, হ্যাঁ কুশালের মাথা কাটছি, হ্যাঁ কুশালের মাথা কাটছি, শরীর তরকল কাটবো।
তুই কার শরীর লাগতেছস? তুই কার শরীর লাগতেছস? তুই তোর গলা কাটি।
খাতুনি মহিলা শক্তি বিদ্যা তুই আমার কাস্টমার নষ্ট করস, হ্যাঁ কাটু না কুশাল তুই বেচা দিলি না।
আমার চোখ আছে আমি টিভি দিমু, আমার মুখ আছে আমি চুমা দিমু, তোরা তো জানে কি লইগা। হ্যাঁ
হ্যাঁ তোর মতনই মনে করতে গেরামি গেরামি মুখ যে দেখাইছো না তুই হাবা এনে
হ্যাঁ গ্রামীণ বাংলা একটা
আমু দিয়ে দিত, আমু কুশাল আলা তুইও কুশাল আলা, তাই আমি দিলি কি হবো শালি জানি কোনকার। হ্যাঁ মাথাটা কাটছি কুশালটা বেশ ফেরে দিল না।
ওই যে সমস্যা নাই, কেউ দেখে নাই, ওই কেউ দেখে না, সমস্যা নাই।
এই যে কোথায় তুমি শক্তি আমার কাস্টমার নষ্ট করে দিলে, তোমার তো তুমি বেশি আমার তো আমি বেশি। আসেন আসেন
আসেন আসেন, ওই দেখে কুত্তার দেখে আর আসেন আসেন কইয়া ওই যে কাস্টমার আইবো না।
আমার কুত্তা না দাদা, হ্যাঁ বানর সেরি।
ও বন্ধু তুমি কই কই রে প্রাণ বুঝি যায় রে, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়। পাগলে আই রাবে রে, আয় শোনা বাইরাও।
তুমি আইছো?
আইলাম তো, চল চল ভাত দাও, কাম ছিনছি, শিগগির খাইয়ে নে, অমনি কামে জানাবো।
আমি তো ভাত রান্ধি নাই,
হ্যাঁ ভাত কি লাগি করছে?
রান্ধি নাই, শরীরটা বেশি ভালো না তাই রান্ধি নাই।
হ্যাঁ শোলটা বেশি ভালো না রান্ধস নাই শালি, তাহলে হাত চটকানি কে কোন বাতারে নিগা হাত চত তুই রান্ধস নাই?
তুমি বাতারের নিগে হাঁচি, কোন বাতারের নিগে আবার হাসমু?
কোন বাতারে নিগা? ওই ওই তোরে দুল্লা দেখে আমি মারি না শালি, তোরে দুল্লা দেখে আমি মারি না, নইলে তোরে আমি সেগি হালাইতাম। তুই যে ভাত রান্ধস নাই, তুই জানো যে আমার ভাতারে কামে গেছে খাবো, তাহলে ভাতটা রান্ধস নাই কেন?
দেখো তুমি চিল্লাবার নিগে এই যে আমি রান্ধি নাই নিগে এত সুন্দর করে সাজছি যে যাতে আমারে দেখলে তো তোমার মনটা ভালো হয়, তাও ভাতের কথা যেন না কও।
ওরে আমার সোনা রে, পাগলের কি বুদ্ধি গো, পাগলের কি বুদ্ধি। ভাত রান্ধে নাই, পেড়ে নাই, ভাত ঘরে কি কই রে ভাই, মাথায় ধরে না আমার। মানে তুমি রান্ধে নাই, করা করে লিপি দিছ, জামাই জানাই আমার নাকি রোমান্টিক করে তাই না?
হ্যাঁ
এই জন্য এই শালি, এই শালি, এই শালি, এই শালি, শালি কেন শালি, শালি তোর রোমান্টিক থেকে আমার পেটে ভাত যাবো, রোমান্টিক থেকে আমার পেটে ভাত যাবো, তুই ভাত না রেঁধে তুই করা করে লিপস্টিক দিয়ে ঘুরস। হ্যাঁ হ্যাঁ তুই ভাত রান্ধে ভাত খাই যাবো এর স্যার, শিগগির বাদ দে, শিগগির বাদ দে।
বানর তুই আমার মারলি না, আমি যেও ভাত রান্ধতে দিতাম তাড়াতাড়ি আর তাও দিব না, পেটু কাহিনে তাকা।
দিবি না একটা আসার গোল দিমু তোরে, আমি আসার গোল দিমু। শালি শালি বাপ মা আমারে বিয়া করে, আমি যদি আগে বিয়া করতাম তোর সমান আমার একটা গেদি থাকতো, জানিস কি তুই? হ্যাঁ আবার কান্দাস।
বিয়া পাস না নিগে তো বিয়া করস নাই, আমার কপালের দোষ, আমার বাপ মা যে তোর এই ঘরে আমার বিয়া দিছে বুঝছ নাই?
ওরে বাবা রে, হুনে ডহি কয় কি রে, ওর বাপ মার কপালের দোষ বলে আমার। ওই এই লাভার বয়, সেক্সি বয়, স্মার্ট, দেখতে কি সুন্দর একটা ছেলে যে তোর নাগাল আরুলের বাচ্চা নিয়ে সংসার করি, তোর তো কপালের ভাগ্য।
দেখতে তো বানরের নাগাল দিউন যায়।
তোরে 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 কারে বানর কাজ শালি, কারে বানর কাজ।
তোরে বানর কই, তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ, আমার চেহারা দেখে তুই নিন্দা আছে, রান্ধি নাই তো পেট পুরা। এই চেহারা দেখবার নিগে কত মানুষ আমার পিছে পিছে ঘুরে, তারে দেখাই না। তোর যে সংসার করে খাই তোর কপাল।
আরে আরে আমার পাগলি রে, মানে এই চেহারা নিকে এলাকার লোকজন ঘুরে দেখবার নিকে, এই চেহারা দেখবার নিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর এই চেহারা কেন বাংলাদেশ চিড়িয়াখানা নিয়ে জমা দিস, তোর চেহারা পোলাহানে দেখে বাদাম ঢেলে দিবনি। বানর নিকে শালি কোনে গায়।
চিড়িয়াখানায় আমারটা দেয়া লাগবে না, চিড়িয়াখানা তোমার চেহারা দিলে সবচেয়ে বাদাম বেশি দিব।
তোরে গেলে আমি ধরে রাস মারমু,
বানরের নাগালি তো দেখুন যায়।
তোরে গেল ধরে রাস মারমু। শালি শালি আমি কই কম দুঃখে তোর নামে সংসার করতাছি না, তুই নিজে বাচ্চা দেখে আমি একটা বাচ্চা নিতেছি না, আমার বউ নিজে একটা বাচ্চা আমারই বাপ হয়ে পালন না গে। হ্যাঁ
এ কি সুন্দর কথা, জোরে জোরে চিল্লায় কইতাছে, লোকজনের হুনাইতাছে। বাচ্চা হইলে তো নিবা, তোমার তো আট খুরা তুমি।
শালি কইছে কি?
আহ!
শালি আচ্ছা আচ্ছা না, যা ঘরে যা শালি।
এই বানর তুই মানুষ কে গোলাম।
মারি কে দিকে শালি ঘরে যা, যা ঘরে যা। তোর একবার হাঙ্কি ভাঙবো। ঘরে যদি একটা ছাওমাই কান্দার তোর টেঙ্গি ভাঙবো শালি। আর ভাত যদি আয়া না পায় আজকে তোর খবর আছে, চা খেয়ে গেলি।
ভাই আমারটা নেন ভাই, এই দেখেন মোটা মোটা কুইশাল ভাই, দেখেন
আইরে আমার ভালো ভাই, একবার রস ভালো রস।
আমার সে আমার ভাইরা গেল গা, আপনারা কইলেন কুশাল নেন
ভাই আমারটা নেন
আই আচ্ছা আচ্ছা
আমারটা, আমার যার পছন্দ হবে তারটা নিমু। হ্যাঁ শালার কুশাল কিনবার এসে আবার জীবনের শেষ পাওয়া গেছে গা।
ভাই। ভাই ভাই আমার কুইশালের দিক দেখেন ভাই,
আরে আপু আপনার কুশালই তো নিমু, আপনার চেহারা যেমন কুশাল তো তেমন
ভাই চেহারা নষ্ট করিস না ভাই।
ভাই
ভালো দেখতেছি।
ওই
দেখেন সাইজ দেখেন ভাই, দেখেন
ভাই না কুশাল বুঝবুঝ করবো, ট্যাপ ট্যাপ করবো, খালি রস
ভাই আমার খালি চিকন কুশাল দেন রাখবো, খালি চিকন কুশাল। এই যে এই বাসায় যে নাল করা, হ্যাঁ এর নাম
অন্য করা ভাই।
ভাই, যে বা সাইজের পাইবেন আপনি
পছন্দ ভাই।
ওই ভাই এনি চা ভাই, অন্য কল কররা মিষ্টি হবো না ভাই,
হে বা সাইজেরই পাইবেন। এই যে ভাই,
ভাই
আমারটা কররা মিষ্টি
ভাই চিনির লাগান মিষ্টি ভাই।
চোখটার আমার আমার দাম নেন নাই, আমার দাম আমার কাছে আছে তাই না? আমার যেটা পছন্দ আমি হেরে নিব।
না। ওই যে কইছে না যে টেহা দাই টিকিট কাটছিস পাশে বমু গা সামনে বমু, পাহাড়ে বোধহয় যারা তা তো সামনেই বহে, তুমি তুমি তো তাই চাও।
এই যে ভাই টানামাটির কুশালের মধ্যে যেটা নাল হেটা হলো মিষ্টি পিস নেবো। ওই আবার কটা নেবেন আপনি?
ভাই পাঁচটা হইছে যাইয়া আপনার যেহন সেহন তো তিরিশ টাকা দিয়েন।
পাঁচটা। হুম তিরিশ হয় রে, আমি
হ্যাঁ
একশো বিশ টাকা হয় দাম।
আমি দুইটা হেরে দিব, পাঁচটা কুশাল দশটা। ভাই আপনি কিছু কথা নেবেন?
এই কুইশাল তো তুমি তো কুইশাল কিনবে, হ্যাঁ দুইটা পিস কুইশাল কো, কুইশাল কিনা কাম নাই, কুইশালের চোচা খান লাগবো। আর কথা মতো কথা ভাই দুইটার কুইশাল হলো দুইটা, আর এনার কুইশালও দাম লাগবো, বুঝছেন কি? এনে একটা কুইশাল দাম তিরিশটা ষাটটা পঞ্চাশটা চল্লিশ টাকার দাম।
আরে ভাই আম ভাই এই যে এই যে ময়নাল ভাই
এটা কুইশাল
হ্যাঁ ভাই,
এদিকে আন ভাই, এদিকে আন ভাই।
ভাবি কয়। হ্যাঁ ভাবি আপনার কুশাল তো মনে করেন না এলো করা মিষ্টি তাই না? আপনি দশটা করে নেবেন কনসেন ভাবি?
কুইশাল বেচা পারত না, পোলাহান খেবা করে খেবা ধরে দিবি দরকার।
ভাই সবটি নেবেন আপনি?
হ্যাঁ সব নিম ভাবি।
ভাই আপনার কোনো তুলনাই হয় না ভাই।
আর কুইশাল বেচা শিখে
হ্যাঁ
ভাই এই সবটি যদি নেন তাহলে আপনার তিনশো তিনশো পঞ্চাশ টাকা হইবে।
আপনি তিনশো পঞ্চাশটা, আপনি বাচ্চা দেন, আপনার পাঁচশো টাকা দিয়ে দিন ভাবি। কুশাল মনে করেন নিয়ে গেলাম, আপনি বাচ্চা যাঙ্গ বাড়িটাও দেখে এলেন, বোঝেন নাই?
আচ্ছা ঠিক আছে ভাই,
আপনি লোকের যে একটা মহব্বত এটা রয়ে গেল, বোঝেন নাই?
আপনার কোনো স্বাস্থ্য ভাই মেয়ে আছে? হ্যাঁ পাঠাই দিয়েন।
আচ্ছা ভাড়া দিবনি ভাবি।
বারোশো সোশ্যাল সেক্রেটারি কুইশাল তো নিয়ে গেল। আরে চিনেন কেন না ম্যাডাম, চুম্মা দিয়া তো নিয়ে গেল কুইশাল একবার।
কুশাল তো বেশি
আপনার মনে করেন আরে মনে করেন পাঁচ দিয়ে বাঁশ দিয়ে থিয়ে গেল। ওরা হলো সোসার গোষ্ঠী, ওরা হলো মেলত গোষ্ঠী, ওরা মনে করে যে রিফুজিকে নাগা থাকবো, এখানে খাবো আর এখানে বাইকে থিয়ে যাবো গা।
সেটা আমারটা আমি বুঝবো না, তোমার তো ইনকোয়ারি করার লাগবো না।
ওই ভাই, ও ভাই, হ্যাঁ এটা আমার কুশাল,
এদিকে কত করে ভাই?
এই যে ভাই, ভাই
মিষ্টি কুশাল একবারে নিয়ে যান।
ভাই এইটা
হ্যাঁ ভাই আপনি কম দিতে কুশাল দাম করে নেন, এটা নেন, কুশাল ভালো, এটা কুশাল এটা ভালো, এটা এটা একটা ষাট সত্তর টাকা দেবেন।
ভাই কত এটা কত এটা?
হ্যাঁ সত্তর টাকা।
ভাই
একটু উমর থেকে আহি ভাই, ভাবি কি করে আবার কি আফা এ তো টাই ফাটাছেন এমরা হেন
ভাই আমার ক্যান্ডারি গুলো দেখেন আপনি।
আমনে আমনে কেন রে
হ্যাঁ এটা তো আমারই ভাই।
মহিলাটা তো একবারে কুইশাল বাসার গোষ্ঠী মারি দে ভাই, না নাম নে
আপনার গান্ডারে
ভাই, এইটা আমার কুশাল।
ভাই,
ভাই ওনার থোড়ার মধ্যে পশমে ভরা দেখেন।
ভাই ভাই আপনি আমরা রসের লোক ভাই, বুঝছেন? কত করে কোন
এই রে ভাই, আহেন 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 ভাই, আহেন আহেন ভাই, আহেন
এইটা দিবেন
আবার আপনি ডাক্তার কোন? আপনি দামাদামি করে দিয়া দেন, আপনি এত জায়গায় জায়গায় চুলকানেন নাকি? দেন চুলকাই দে।
ভাই। আঙ্কেল লাগে কি আমার দামাদামি আছে ভাই? কোনটা পছন্দ হয় সেইটা কোন
ভাই। কুইশাল করে নিলেন না, কুইশাল করে ভালো ছিল
দাউদ আছে নাকি ভাই?
ভাই।
না।
ভাই আপনি কোনটা নেবেন ভাই কোন ভাই?
ওরে ভাবি, আপনি কোনটা দেবেন? আপনি দেন আমারে দেখো না,
ভাই যেটা নেবেন আপনি সেইটাই আমি দিব, কোনটা পছন্দ হয় সেটা কোন
দেন আপনি দেখো সেটা ভালো লাগে।
আজকে থেকে কুইশাল বেচা বাদ দিন।
ভাই। এইটা ভালো হবে, এইটা এইটা।
এই যে কুইশাল মনে তোমার ব্যক্তি কত নিবে? তোমার ব্যক্তি ওই
এ স্যার,
এই ভাই, এই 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 বেটা, এই বদমাশ নাকি?
আমি এখন কাস্টমার হচ্ছে নিজে নিগন কর। হ্যাঁ
তোরে কিন্তু জবাই দিয়ে খুন কেসে দাইয়া কিন্তু জেল খাটমু এখন কইলাম।
এই ভাই, এই এই
ওরে থাকলি পারে মশাই কামড়াবো শালি জানি কোন করে।
এই মিয়া, এই মিয়া, এই এক জায়গায় দুইটা মেডিকেল থাকে, যার যার রোগী যে কোনো জায়গায় যাবো,
আমার কুইশাল বেচা বন্ধ করে লাগছে তুমি।
দেখছেন ভাই, দেখছেন
তেমনি দুই জায়গায় একজনে ব্যবসা। ওই আপনার সালাম দিয়ে গায়ে নাই?
একখানে দুইটা মেডিকেল থাকতেই পারে তাই না?
হ্যাঁ
ডাক্তারও দুই মেডিকেলে থাকতে পারে।
হ্যাঁ,
আর ডাক্তারে ডাক্তারে যদি মনে করে শক্তি বাড়িবি না গেলে তাহলে রুগী বাঁচবো।
আমার চিকিৎসা ভালো দেখেই তো রোগী আমার দ্বারে।
আপনি এই ভাই আপনি চুপ থাকেন, চুপ থাকেন।
ওই সেরি তোর চিকিৎসা ভালো না, তুই শক্তি বিদা নষ্ট করিস পুরুষ মানুষ।
আপনি কোন আপনার কুশাল কোন? আই আপনি আপনি রাখেন, আপনি কোন কোন এই যে এটা দেন, কত কোন কোন এটা কোন?
হ্যাঁ কোনটা কোনটা?
হ্যাঁ কোনটা
এইটা এটা চল্লিশ টাকা দাম দিবেন। চল্লিশ টাকা
ভাবি? এটা কত? এই জাফা
ওটা তিরিশ টাকা দিব আপনারে, ওর চাইতে কম দামে দিব ভাই।
কি রে ভাই? তিরিশ টাকা।
এই ভাই বিশ টাকা নিবো।
কোনটা বিশ টাকা?
ভাই আপনার মাগনা দিব, আহেন আহেন মাগনা দিব ভাই।
আমু আমু মানে দেবো।
দেন দেন কাছে দেবো।
আমরা কি হলো
আই ভাবি মাগ না।
চিরদিনই খানায় বাস মারা।
তোমার জন্য আমার ব্যবসা লস হইতাছে।
তোর ব্যবসা না রে উড়াই দিব। তুই পুরুষ মানুষের নগে হেলাম করিস, মাইকা মানুষ তুই হলে মহিলার নিচের মানুষ, নিচের গান নিচের নাগাল ব্যবহার করবি, তুই উপরের নাগাল ব্যবহার করিস।
এই যে শোনা আমি এখন তুই আমার কাস্টমার লই টানাটানি শুরু আর কি লাগিয়া? হ্যাঁ, তোর কাস্টমার তোর দ্বার থাকবে, আমার কাস্টমার আমার দ্বার থাকবে। কই দিলাম ফার্দার যেন আমার কাস্টমার লই তুই টানাটানি করবি না কিন্তু, কই দিলাম। নাইলে কিন্তু একারে কাশি দিয়া তোর একটা জবাই দিয়ে হালাম এই।
ও মাইকা মানুষে যে আমার বলে কুশাল বেচার আছে, তাতে তোর ভাগ্য বাড়লো। তোরা তো থাপুরটা ফালাই দেনি এতক্ষণ বইরা। হ্যাঁ একখানে কুশাল বেচা নিষেধ, দুইজন দুই হানে বেশি তুই আমার বলে আচ্ছা কে বেচার নিগে।
হ্যাঁ আমি আইছি না তুই আইছো? এই বাস আমি আগে বানছি এই জায়গা, হেরব না তুই আইয়া বানছস আমার দেখা দেখি।
তুমি বাসা আগে বাঁচা দিকে তার কামাই করো নাই, কুশাল আমি আগে নামাইছি। যাও
হ্যাঁ আমি তো এনে বাস দুই বাসার লাগে বানছি, আর দুই বাসার লাগে বানছি।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
তোমার দুই জায়গা নেবো।
আজকে না ভালো ভালো কুশাল,
এটা কিন্তু আমার কাস্টমার। হ্যাঁ হ্যাঁ আজকে সুন্দর সুন্দর কুইশাল, আকাল মেকআপ দেওয়া কুইশাল।
তোমার কুশাল খাইয়ে বুঝছাও ভাত টাত কিচ্ছু খাই না, সারা দিন খালি মনে হয়, সারা রাত খালি মনে হয় খালি তোমার কুশাল খাই।
এত করে কুশাল খান কাকা বিছানার মধ্যে না রেখে।
আরে দুরু, সবসময় খালি কুশালের তালে থাকি, ঘুমাইয়া মনে করো যে হুইয়া থাকি, তাও স্বপ্নে খালি দেখে কুশাল চাবাইতেছি, কুশাল চাবাইতেছি।
আরে হের মুখ কি ময়লা না
আবার তো মনে তো শয়তানের তো গুছা পাও না স্বপ্ন।
যাই কর নাতি, কুশাল এত ভালো লাগে।
হ্যাঁ এত ভালো কুশাল, সাদা ফুরফুরা কুইশাল, ধলেশ্বরী নল নল সন্ধ্যা কুইশাল।
আমার কথা হইলো যে টাকা লাগে পয়সা লাগে দিমু।
এই যে আপনার জামাই স্বভাবের তেরকম প্রতিদিন তেরকম।
কোনটা নেবেন কোনটা? আজকে চার পাঁচটা একসাথে লইয়া যান, কি কন?
এই যে গান তো ভালোই গাইলেন দেখলাম, আর পেটে ভাত যাবো কিবা কইরা? এবা কইরা যদি আয়া কুইশাল খান তাহলে আপনার পেটে ভাত কিবা কইরা যাবো? এই তো গুমর রহস্য ধরছি।
হ্যাঁ হ্যাঁ কি থুয়া কি কয়, আমি কুইশালের বগলে আহি না জীবনে কোনদিন। আজকে প্রথমে এতে চাষটানে যাওয়ার সময় কুইশাল গুলো দেখে গেলাম, কুইশাল গুলো ভালো।
এই রে মিছা কথা কর কালাসানের বাচ্চা। এই যে হনান কাকে মেরে কথা কই, আপনার জামাই এনে প্রতিদিন আহে কুশালের নিকে, কুশালের নিকে আয়া করে কি আরে নিয়ে যায়, ও যে টিনের বগলে যায় ছাগলটা রয়েছে না, ওনে যায় বইয়া বইয়া কুশাল ছিলা দেয় আর খায়, কুশাল ছিলা দেয় আর খায়।
এ তুই থামবি, তুই থামবি, তুই থামবি।
হ্যাঁ কেন থামবো ফালতু মহিলা?
এই চুপ, একবারে চুপ। হ্যাঁ উচিত কথা কইতাছ, থামবি থামবি, কারে
হ্যাঁ আমি তো থামবো,
এই যে এই যে ভাবি শোনেন শোনেন কাকি শোনেন, কাকি আম্মা, কাকি আম্মা শোনেন,
থামাবার দরতাছে? হ্যাঁ চুপ, তুই আমার ভাবি কবি না, কবি না। আমার জামাই, এই চুপ, একটা সর কিন্তু মারমু। এই বানরের চলাফেরা আজকে কয়টা দিন, কয়টা দিন ধরে আমি দেখলাম।
আমি ভালো কুশাল দি। হ্যাঁ
আপনার মুখ আপনার মুখ কি ক্লিয়ার হয়?
এই চুপ, কার মুখ ক্লিয়ার হয়?
আপনার মুখ ক্লিয়ার হয়
ওই বেটি তোর মুখ ক্লিয়ার হয়, তুই আমার মুতের কথা জিজ্ঞাসা কর।
না? আমার তো কুশাল খেতি আছে, আমার মুখ ক্লিয়ার।
হ্যাঁ
আপনারটা ক্লিয়ার না হইলে কয়টা কুশাল লইয়া যান।
ভাই ভাই খাচ্ছি কুশাল খায় না, কুশাল খায় আর জামাই
কুইশাল তুই খা, তো চোদ্দ গোষ্ঠীরে খাওয়া, তো চোদ্দ গোষ্ঠীর মধ্যে আরো চার পাঁচটা বোন থাকে, হেন্না দিয়া কুইশাল বেচায়া মানুষের জামাই ঘরে কেমনে করে হাতের মুড়ে নেওয়া যায়, এটা তো জানা ঠিকই আছে তাই না?
আপনি মারামারি হরেন কি লইগা?
মারামারি হারে তো চুল ছিঁড়ি নাই, তোর চুল ছিঁড়ি নাই।
মারামারি করবে না। এই যে ভাবি কাকি দেখেন, এই যে ভাবি ও থুকি কাকি, এই যে কাস্টমার করে কি আমার এনে কাস্টমার আয় নাই করে
ওইটাই আকর্ষণ, ওইটাই আকর্ষণ।
এই সে হ্যাঁ মন্দির আকর্ষণ আকর্ষণ তোর খাওয়ামু
তোর আকর্ষণ আমি খাওয়ামু, তোর আকর্ষণ আজকে বাইতে নিয়া, তোর আকর্ষণ কি বাকারে খাওয়ান লাগে আমি তোরা দেখতেছি ঘরের।
একবারে
বাইতে লয়ে যান, দুটো কুশ কুশাল লয়ে যান, লগে দুইটা কুশাল লয়ে যান।
আচ্ছা একবার চুপ, কুশাল দিয়া তোর বাপেরে খাওয়া গা ফাজিল ছেড়ে।
ছাইরা দে।
একবারে বাইকটা নিয়ে একবারে মনে করে স্বামী স্ত্রী দোলাই দেন গে, শালার বুইরা ফিসার জানি কর কষে এ কোন দু লাখটা সেরিন নাকি এনে প্রেম করবার নিগে আর কুশাল খাবার নিগে, তোর কুশাল আর জীবনে বাসন না না।
তোর কেন আমি কুশাল বেচা হলাম না।
এই শোনা একটা কথা কই, আমি তোমার একটা কথা কই, এই যে দুইজনে ব্যবসা করবেন, এবার পাল্লা পাল্লি মারামারি করলি কাটাকাটি করলি পারে তোমার তো বেচা কিনবো না, আমার তো বেচা কিনবো না, তাহলে তুমি তুই বুদ্ধি করে কও কি করবা কি?
এই একটা কাম কই, কারো তাই বেচা কিনা হয় না। কাম করি দুইজনে মিললা মিশা দুইজনের তা বেচা কিনা হরি হেইডে বেশি ভালো হইব।
হ্যাঁ তা না তোমার বাচ্চা বেড়ে মানুষের
হ্যাঁ তো কোনো সমস্যা নেই।
এই যে হুনার কথা কই, এখানে ব্যবসা করবা গেলে পারে মনে করছে দোকানদাররা দোকানদাররা যদি নারাই খেসখেসি করে তাহলে কাস্টমারও ভালো থাকবো না, মনে করছে তোমারও বেচা হবে না আমিও বেচা না, ওর কাম কি দুইজনে এখানে মিলামিশাই করি, বুঝো নাই?
হ সোনা মিয়া তুই ঠিকই কইছো, দুইজনে মিললা মিশা ব্যবসা হলে তোর তা বেচা হইব, আমার তাও বেচা হইব।
এই যে শোনো, তাহলে এখন দিকে কুশাল একখানে দুজনে বোঝা না মামু, একখানে বেচবো কোনো সমস্যা হবো না, তুমিও বেচবা আমিও বেচবো, মিলা দিলা বেচতে পারে কোনো টেনশন নাই।
ঠিক আছে।
আপনারা মিলা দিলা ব্যবসা করবেন, ফাঁকে ফাঁকে করবেন খালি ভেজাল বাজে।